গত বছর শেষ দিকে কথা ধারাবাহিকে জুটি বাঁধেন সাহেব ভট্টাচার্য সুস্মিতা দে। শুরুতে অপরিচিতই ছিলেন তারা, তবে সিরিয়াল যত এগিয়েছে গাঢ় হয়েছে তাদের বন্ধুত্ব। সেই বন্ধুত্বের ছাপ স্পষ্ট টিভির পর্দায়। ইতিমধ্যেই কথা ও এভির জুটি মন কেড়েছে দর্শকদের। গুঞ্জন, পর্দার রসায়নের আঁচ পড়েছে ব্যক্তিগত জীবনেও। তাদের নিয়ে বিস্তর আলোচনা। এবার সুস্মিতা দে ইনস্টাগ্রামে একাধিক ছবি পোস্ট করেন তার এবং সাহেব ভট্টাচার্যের। সেখানে দেখা যাচ্ছে তার কথা ধারাবাহিকের চরিত্রের লুকেই রয়েছেন। সুস্মিতার পরনে গোলাপি শাড়ি এবং সাদা ব্লাউজ, গা ভর্তি গয়না। অন্যদিকে সাহেবের পরনে গোলাপি শার্ট এবং সাদা প্যান্ট। তারা দুজনেই এই লুকে লাভ সাইন দেখাচ্ছেন। অনেকেই তাদের এই পোস্টে মন্তব্য করেছেন। কেউ লিখলেন, পর্দার প্রেম কি তবে বাস্তবে গড়ালো? আবার কেউ লেখেন, হে ঈশ্বর, তোমরাই দায়ী গ্লোবাল ওয়ার্মিং এর জন্য। টেলি দুনিয়ার অন্যতম সফল অভিনেত্রী সুস্মিতা দে। এই মুহূর্তে স্টার জলসার কথা ধারাবাহিকে কাজ করেছেন সুস্মিতা। সাহেব সুস্মিতার ডেবিউ জুটি ছোট পর্দার দর্শকের মন জিতে নিয়েছে। তাদের অনস্ক্রিন কেমিস্ট্রির পাশাপাশি অফস্ক্রিন রসায়নও নাকি জমে উঠেছে। অভিনেত্রীর সমাজ মাধ্যমের পেজে চোখ রাখলেই দেখা যাচ্ছে তাদের লাভি ডাভি ফটোশুট, যা দেখে সাধারণ মানুষের ধারণা অনির্বাণকে ভুলে সাহেবেই মন মজেছে সুস্মিতাদের। সোশ্যাল মিডিয়ায় তারকা জুটির রঙিন ছবি বারবার তাদের প্রেম চর্চাকে উস্কে দিচ্ছে। সুস্মিতা অনির্বাণের বিচ্ছেদের নেপথ্যে নাকি রয়েছেন কথা ধারাবাহিকের সহ অভিনেতা সাহেব ভট্টাচার্য। স্টুডিও পাড়ার গুঞ্জন, সিরিয়ালের সেটেই একে অপরের প্রেমে পড়েছেন সুস্মিতা সাহেব। সেই জন্যই অনির্বাণের সঙ্গে বাগদানের পরও সম্পর্কে পড়ল দাড়ি। অভিনেত্রীর সোশ্যাল মিডিয়া পেজে চোখ রাখলে আজকাল সাহেবের সঙ্গেই বেশি ছবিতে নজর কাড়ছেন তিনি, যা ঘিরে তাদের প্রেম চর্চা আরও জোরালো হচ্ছে। গত 13ই জুন সোশ্যাল মিডিয়ায় টেলি অভিনেত্রী সুস্মিতা দের প্রেমিক অনির্বাণের ব্রেকআপ পোস্ট, যেখানে লেখা ছিল, সুস্মিতা দে প্রসঙ্গে কোনো পোস্ট বা প্রশ্ন আমাকে করবেন না, ব্যক্তিগত কিছু কারণে আমরা আলাদা হয়েছি, যা দেখে চোখ কপালে উঠেছিল সুস্মিতার ভক্তদের। বাগদানের পর বিচ্ছেদ, একসঙ্গে ফ্ল্যাট কিনে সেখানে গৃহপ্রবেশের পুজোও করলেন তারা। তারপরই বিচ্ছেদের খবরে মন খারাপ অভিনেত্রীর অনুরাগীদের। যদিও অনির্বাণ সেই পোস্ট কিছুক্ষণের মধ্যেই সরিয়ে ফেলেন। উল্লেখ্য, জি বাংলার রিয়েলিটি শো ঘরে ঘরে জি বাংলা এসেছিল সুস্মিতার বাড়িতে। সেখানে ছিলেন অনির্বাণও। তাকে হবু স্বামী বলেই পরিচয় করান টেলি অভিনেত্রী সুস্মিতা দে। কিন্তু সাজানো স্বপ্নগুলো তাসের ঘরের মতো ভেঙে গিয়েছে। তবে এখন সুস্মিতা নিজের ধারাবাহিক এবং মাঝে মাঝে ফটোশুট নিয়েই মেতে রয়েছেন। সিনেচক্কর ব্যুরো।